বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আজ ভারতীয়রা দাবি করছে বাংলাদেশি রোগীদের তারা চিকিৎসা সেবা দিবে না। এইটি ভারতবাসীর একটি চূড়ান্ত বৈষম্যমূলক আচরণ, একটি অন্যায় আচরণ। কারণ একজন ডাক্তার চিকিৎসা সেবা দিতে গিয়ে দল মত, দেশ বিদেশ, শত্রু মিত্র পার্থক্য করা মারাত্মকভাবে অন্যায়। সুতরাং ভারতের এই সিদ্ধান্তে আমরা অবাক হয়েছি। তাদের এই সিদ্ধান্ত একটি অন্যায় সিদ্ধান্ত। আমরা আজকে ভারতের চোখে চোখ রেখে বলতে পারি, এসে দেখেন বাংলাদেশের ডাক্তাররা কত উন্নত, কত মেধাবী। আজ বিশ্বের অনেক দেশ হতে ছাত্ররা এসে বাংলাদেশের মেডিকেল কলেজগুলোতে ডাক্তারি শিখছে। বিশ্বের অনেক দেশে বাংলাদেশি ডাক্তাররা অনেক সুনামের সহিত চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে। আমাদের হোমিওপ্যাথিক সেক্টরেও একই অবস্থা। আজ বাংলাদেশি ডাক্তাররা বিশ্ববাসীকে হোমিওপ্যাথি হোমিওপ্যাথি শিখাচ্ছে। অনেক মেধাবী ডাক্তার হোমিওপ্যাথিতে সৃষ্টি হয়েছে। আজ যিনি সারা ভারতবাসীকে হোমিওপ্যাথি শিখাচ্ছেন, সারা বিশ্ববাসী তার কাছ থেকে হোমিওপ্যাথি শিখছে, উনিও বাংলাদেশি ডাক্তার, বাংলাদেশের খুলনা জেলায় ওনার জন্ম। সুতরাং আজকে আমাদেরকে, আজ বাংলাদেশিদেরকে, বাংলাদেশি ডাক্তারদেরকে দুর্বল ভাবার কোনো সুযোগ নাই। বাংলাদেশি রুগীরা ভারতে গিয়ে চিকিৎসা নেওয়ারও কোনো প্রয়োজন হয় না। দেখেন বাংলাদেশি ডাক্তারদের চিকিৎসা সেবার মান এবং ভারতীয় ডাক্তারদের চিকিৎসা সেবার মান তুলনা করে দেখেন, কোনো পার্থক্য নাই। সুতরাং আমাদের ভারতে গিয়ে চিকিৎসা নেওয়ার কোনো প্রয়োজন হয় না। আমরা ইনশাআল্লাহ ভারতে চিকিৎসা নিতে আর যাব না। এবং ভারত তাদের এই তাদের এই বৈষম্যমূলক অন্যায় আচরণের দ্বারা তারা নিজেরাই ক্ষতিগ্রস্ত হবে, তারা তাদের নিজেদের পায়ে কুড়াল মারবে এবং তারা তাদের ভুল একদিন বুঝতে পারবে এবং অনুশোচনা করবে। এই পর্যন্তই আজকের বক্তব্য। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।